সরাইলে মোটরসাইকেল দুর্ঘটনায় এক যুবক নিহত ও দুইজন আহত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, ব্রাহ্মণবাড়িয়া ও সরাইল প্রতিনিধি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইলে মোটরসাইকেল দুর্ঘটনায় এক যুবক নিহত ও দুইজন মোটরসাইকেল আরোহী আহত হয়েছেন। গতকাল বৃহস্পতিবার ১২ ডিসেম্বর রাত ৯টায় ঢাকা সিলেট মহাসড়কের ইসলামাবাদ এলাকায় ট্রাকের সাথে মোটরসাইকেলের সংঘর্ষে নাহিদ নামে একজন নিহত হয়েছেন। নিহত নাহিদ সরাইল উপজেলার সদর ইউনিয়নের সৈয়দটুলা গ্রামের পূর্বপাড়া এলাকার ফুলু মিয়ার ছেলে। মোটরসাইকেলে থাকা অপর দুইজন আহত ব্যক্তি হলেন একই এলাকার আলাল মিয়া এবং কুট্টাপাড়া গ্রামের জুনায়েদ মিয়া। খাটিহাতা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মারগুব তৌহিদ জানান, নিহতের লাশ ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে এবং আহতদের চিকিৎসা দেওয়া হচ্ছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।